আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আপনারা যারা গ্রামে টিনসেড বাড়ি তৈরি করবেন, অনেকে একটি প্রশ্ন করে থাকেন যে ভাই আমি কাজটা কি চাপা ঢালাই করে পিলারগুলো তুলবো নাকি আগে পিলার তৈরি করে গাঁথুনি করব, এটা কোনভাবে করা উচিত? অনেকেই অনেক কথা বলে থাকেন যে কেউ বলেন চাপা ভালো, কেউ বলেন আগে পিলার করে তারপরে গাঁথুনি করা উচিত। আসলে কোনটা করলে ভালো হয় টিনসেড বাড়ি তৈরি করার ক্ষেত্রে? আমি এই বিষয়ে অনেক ভিডিও দিয়েছি এবং আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এবং চাপা এবং পিলার আগে তৈরি করে দুইভাবেই কিন্তু কাজ করেছি, আমার চ্যানেলে আছে। আপনারা চ্যানেলের ভিতরে গিয়ে আপনারা অবশ্যই দেখতে পারেন আমার ভিডিওগুলি আমি কিভাবে কাজ করেছি। আমি সঠিক নিয়মে কাজগুলো তুলে তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে। আপনারা আমার ভিডিওগুলি দেখলেই বুঝতে পারবেন কিভাবে সঠিক নিয়মে কাজ করতে হয়। তো আপনারা যদি বাড়ি তৈরি করতে চান তাহলে আপনারা কিন্তু কাজ দুইভাবেই করতে পারেন। বিশেষ করে টিনসেড বাড়ির ক্ষেত্রে কিন্তু চাপা ঢালাই কোনো প্রবলেম না, কিন্তু যদি কোনো ছাদ বিল্ডিং হয়, যদি ফাউন্ডেশনের কাজ হয় একতলা দোতলা, তাহলে কিন্তু এই চাপা কাজটা একদমই করা যাবে না, এটা খুবই খারাপ একটি জিনিস হবে। কিন্তু টিনসেড বাড়ির ক্ষেত্রে কিন্তু আপনারা চাপা ঢালাই করলে কোনো প্রবলেম হবে না, কিন্তু এই ক্ষেত্রে একটু সতর্ক হয়ে সুন্দরভাবে কাজগুলো করতে হয়। যখন চাপা ঢালাই করা হয় তখন গাঁথুনির ফাঁকে কিন্তু দুই সাইড দিয়ে কিন্তু বুট ফিটিং করে চাপ দিয়ে কিন্তু ঢালাই করতে হয়। এই সময় কিন্তু আপনাদের খেয়াল করে কাজগুলো করতে হবে, যাতে আপনার কারণ চাপ দেওয়ার সময় কিন্তু অনেক ফাঁক ফুঁক থাকে, এগুলা দিয়ে কিন্তু সিমেন্টের পানি বের হওয়ার সম্ভাবনা থাকে, এগুলা কিন্তু খেয়াল করতে হবে চাপা ঢালাই করার সময়। এবং অবশ্যই গাঁথুনি যাতে না নড়ে যায়, যদি নড়ে যায় তাহলে কিন্তু আপনাদের প্রবলেম হবে, এই বিষয়টাও খেয়াল করতে হবে। যখন চাপ দিব অনেক সময় জোরে চাপ দিলে কিন্তু গাঁথুনি কিন্তু নড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই বিষয়টা কিন্তু খেয়াল করতে হবে চাপা ঢালাই করার সময়। আর যদি আপনারা পিলার আগে তৈরি করে গাঁথুনি করেন তাহলে কিন্তু সেই ক্ষেত্রেও কিছু বিষয় লক্ষ্য করতে হবে। আপনার পিলারটাকে কিন্তু ভালো করে চিপিং করতে হবে এবং ভিজাইতে হবে, আগে ভিজাইতে হবে, ভিজানোর পরে কিন্তু এটাকে চিপিং করতে হবে। এই চিপিংটা করার পরে কিন্তু ভালোভাবে কিন্তু এটার মধ্যে কিন্তু আপনার সিমেন্ট গুলে গেরোটিন দিতে হবে, গেরোটিন লাগিয়ে পিলারটার মধ্যে তারপরে কিন্তু গাঁথুনি করতে হবে। যদি এইভাবে না করা হয় তাহলে কিন্তু পিলারের সাইড দিয়ে কিন্তু ফাটা মারবে, যদি পিলার তৈরি করে এভাবে গাঁথুনি করা হয় পিলারের ভিতরে ভিতরে এই কাজগুলো যদি না করা হয়। চিপিং করতে হবে, ভিজাইতে হবে, সিমেন্ট গুলে গেরোটিন দিতে হবে। আমি অনেক ভিডিও করেছি এই বিষয় নিয়ে, আপনারা দেখতে পারেন আমার চ্যানেলে, অথবা আমি এন্ড স্ক্রিনে দিয়ে দিব, এন্ড স্ক্রিনে আপনারা ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এইভাবে করতে পারেন আপনারা, দুইভাবে কিন্তু কাজগুলো করতে পারবেন টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে। কিন্তু কোনো বিল্ডিংয়ের ক্ষেত্রে এভাবে কাজ করা যাবে না, কিন্তু টিন সেট বাড়ির ক্ষেত্রে দুইভাবে কাজ করতে পারবেন। তো আপনারা যেটা ভালো লাগে আপনারা অবশ্যই এটা করে নেবেন, কিন্তু সঠিক নিয়মে কাজগুলা যদি করা হয় তাহলে করা যেতে পারে দুইভাবেই, কোনো প্রবলেম হবে না। আমি এই বিষয়টাই আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।